এই যে বিনি, আমি তোকে নিতে এসেছি, চল বোন। আজ গিরিশদা আসছেন হলে, তুই না গেলে মানে বুঝলি।
আমি যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। মহড়ার ঘরে আমি আলাদা বসবো, আমার পাশে যেন কেউ না বসে, কারোর গা আমার গায়ে যেন না ঠেকে, কেউ যেন আমাকে না ছোঁয়। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি গাড়িতেও কিন্তু একা যাব, একা আসবো। কালিদা, তুমিও আমার সঙ্গে যাবে আসবে না।
আমি তোর কাছে এতটা অচ্ছুত হয়ে গিয়েছি বোন।
দেখো কালিদা, তুমি যদি আমার কথা মানতে পারো ভালো, আর নয়তো আমি।
বেশ, মানছি, আমি মানছি তোর শর্ত। ও কি রে বিনি, তুই নাটক লিখছিস নাকি রে?
না, নিজের কথা লিখছি, আমার কথা। ঠাকুর কেমন আছেন?
ভালো নেই রে। যাবি একদিন কাশীপুরে? চল না, চল না একদিন, আমি নিজে নিয়ে যাব তোকে।
না গো কালিদা, আমার এই জীবনে আর ঠাকুরের দর্শন করা হবে না গো। ঠাকুরের শ্রীচরণ স্পর্শ করার কোনো উপায় আমার আর নেই।
কেন রে, কারো বারণ আছে বুঝি? কার?
সময় হলেই সব জানতে পারবে। আমি নিজেও জানি।